আমরা গেছিলাম শাখারিয়া পশ্চিম Chakhar বানারীপাড়াতে অবস্থিত শ্বশুরবাড়ি ইকো গার্ডেন অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে এসে আমরা যা যা করছি এবং এখানকার ফ্যাসিলিটিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা দুই বন্ধু, আমি আর জিহাদ, বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। বানারীপাড়া চার নং ওয়ার্ডের খালপাড়ের রাস্তা হয়ে মোল্লাবাড়ির ব্রিজ পার হয়ে আমরা যাচ্ছি পশ্চিম চাখারের উদ্দেশ্যে। এছাড়াও ওখানে যাওয়া যায় বানারীপাড়া উত্তরপাড় ব্রিজ পার হয়ে ঈদগার ওখান থেকে গুয়াচিত্রা চাখার হয়ে, আপনাদের যার যেখান থেকে ভালো হবে সেখান থেকেই যাবেন। কথা বলতে বলতে আমরা শ্বশুরবাড়ির সামনে চলে আসছি। কাউন্টার থেকে বিশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা গেট থেকে প্রবেশ করতেছি। ভিতরে ঢুকে প্রথমেই আমাদের যে জিনিসটা চোখে ভাসছে, রাইডের জন্য কয়েকটি বোট রাখা আছে। সাথেই থাকবেন, একটু পরে আমরা বোটে উঠব। এখানে আছে বিভিন্ন ডল, বাচ্চাদের রাইড। আমি প্রাপ্তবয়স্ক হলেও ভিতরে ভিতরে বাচ্চাই রয়ে গেছি, যার কারণে ঘোড়া ও হাঁসের পিঠে উঠছি। এখানকার দোলনাগুলো একটু বড় সাইজের আর দুইজনের জন্য করা হয়েছে। আমার একা একাই দোল খাওয়া লাগতেছে, আমি তো একা, পাশে বসানোর মতো কেউ নাই। এই ঘরটিতে বিভিন্ন ধরনের ইভেন্ট অ্যারেঞ্জমেন্ট অথবা বার্থডে সেলিব্রেশন করতে পারেন। আপনাদেরকে পুকুরের সম্পূর্ণ ভিউটা দেখানোর চেষ্টা করি। পুকুরের চারপাশে এই কুড়েঘরগুলো দেখতে পাচ্ছেন। এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। রেস্টুরেন্ট থেকে ফুড অর্ডার দিলে এখানে এসে দিয়ে যাবে। এই ঘরগুলোতে বসে বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন, যেটা এখানকার একটা অন্যতম আকর্ষণ। আমরা দশ টাকা দিয়ে মাছের খাবার নিয়ে রেডি হয়ে গেলাম বড়শি দিয়ে মাছ ধরার জন্য। এখান থেকে মাছ ধরার পর আপনারা চাইলে সেটা বাসায় নিয়ে যেতে পারবেন, অথবা রেস্টুরেন্টে দিলে ওনারা ফ্রাই অথবা বারবিকিউ করে দিতে পারবে। তবে অবশ্যই মাছের দাম দিতে হবে। মাছের মূল্য তালিকার একটা পিকচার আপনাদের সাথে শেয়ার করলাম, তবে এই মূল্য যে কোনো সময় আপডেট হতে পারে। দুই বন্ধু বড়শি ফেলে অনেকক্ষণ ওয়েট করার পর একটা পাঙ্গাস মাছ প্রায় উঠাইছিলাম, কিন্তু ওইটা রাখতে পারিনি, ছটকা মেরে আবার পুকুরে পড়ে গেছে। এরপর নিজেদেরকে সান্ত্বনা দিতে লাগলাম, ওইটা তো পাঙ্গাস মাছই ছিল। যাই হোক, এরপর মাছ ধরার চ্যাপ্টার বাদ দিয়ে আমরা বোটে ওঠার প্রস্তুতি নিলাম। আর বোট রাইডের জন্য পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আমি তেমন একটা বোট রাইড করতে পারি না, বোট সামনে না যাইয়া চারদিকে ঘুরে। তবে ইচ্ছা আছে সামনে বোট রাইড শিখবো আর সেটা নিয়ে একটা ভ্লগ করব। বানারীপাড়া রায়েরহাটের ওখান থেকে নৌকা ভাড়া নিব।
বন্ধুর নৌকা খালি ঘোরে, নুব মাঝি। বন্ধু নৌকা খালি ঘুরে। ভাই তুই তুই মাথা ঘুরে গেলাম ধর।
এরপরে জিহাদ এক প্রকার বিরক্ত হয়ে বলে, তুই বস আমি চালাই। তো কি আর করার, ছেড়ে দিতে হচ্ছে ড্রাইভিং আসন।
আর জিহাদ খুব ভালো চালায়, আর আগের চালানোর অভিজ্ঞতা আছে হয়তোবা। লম্বা একটা সময় বোট রাইডের পর আমরা ফিরে যাচ্ছি তীরের দিকে। এখন আমরা রেস্টুরেন্টের ছাদে উঠতেছি। ছাদ থেকে পুরো এরিয়ার ভালো একটা ভিউ পাওয়া যাবে। আর ছাদে উঠে বাম দিকে একটা রুম আছে যেখানে বসে খাওয়া দাওয়া করা যায়, কিন্তু আমরা যখন গেছিলাম তখন এটা লক করা ছিল, তো যার কারণে রুমের ভিউটা আপনাদের দেখাইতে পারতেছি না। তবে খাবার অর্ডার দিলে আর হচ্ছে তাদেরকে বললে তারা খুলে দিবে। যাই হোক, এখন আসি কাদের জন্য এই জায়গাটা ভালো হবে বা কাদের আসা উচিত হবে। আপনার লোকেশন যদি বানারীপাড়া বা বাগপুর, চাখার এর আশেপাশে হয়ে থাকে তাহলে আপনি চাইলে এখানে আসতে পারেন। তবে খুব দূর থেকে বা খুব বেশি এক্সপেকটেশন নিয়ে এখানে আসা ঠিক হবে না, কারণ ওইরকম আহামরি কিছুই নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরে আমরা হালকা খাওয়া দাওয়া করছি, আড্ডা দিছি এবং সন্ধ্যার দিকে ফিরে আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন।